বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 12ই জুন 2024, পবিত্র হারাম শরীফের ছাদের মধ্যে অবস্থান করে আমরা এশার নামাজ আদায় করলাম এবং আমাদের সৌভাগ্য যে আমার অত্যন্ত প্রিয়জন জেহাদ উদ্দিন স্যার, আমাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যিনি জয়েন্ট কমিশনার ছিলেন, পরবর্তীতে তিনি অর্থ মন্ত্রণালয়ে চলে যান, ওইখানে কর্মরত আছেন। তার সাথে আমার দেখা হয়ে যায় এবং তার ছেলে শারাফি, ওর সাথেও দেখা হয়ে যায়, একজন ভালো শিল্পী, নজরুল গীতি গায়। তো আমরা এই মুহূর্তে কাবাঘরকে কাছে রেখে একদম কাবাঘরের পাশে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই দুটি কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। এর চতুর্দিকটা আপনারা দেখেন যে এই যে কাবাকে কেন্দ্র করে যে তোয়াফ চলছে, এই যে দেখতেছেন এটা তোয়াফ চলছে, কাবাঘরের প্রদক্ষিণ যেটাকে বলা হয় তোয়াফ, সেই তোয়াফ সর্বক্ষণ চলতে থাকে, রাত দিন চলতে থাকে। এবং এই তোয়াফ চলছে নামাজের পরে, তো সারা রাত চলবে। কেউ যদি মনে করে যে কোনো একটা সময় ফাঁক ধরে আমি চলে যাব, নো, কোনো ফাঁক নেই। এখানে সর্বক্ষণই তোয়াফ চলছে এবং পৃথিবী বিলয় হওয়ার পূর্ব পর্যন্ত এই তোয়াফ জারি থাকবে।
এবং একই ধরনের
দিক দিয়ে আপনারা দেখছেন, এই যে গাড়িতে করে তোয়াফ হচ্ছে, আধুনিক। গত বছর এটা 50টা গাড়ি ছিল, এই বছর 251টা গাড়ি নামানো হয়েছে। আর 10 জন করে যাত্রী এর মধ্যে উঠতে পারে। যারা শারীরিক অক্ষমতা বা বিভিন্ন কারণে ওজর আছে, তারা এই গাড়ি দিয়েও তোয়াফ করছে। এরকম একটা স্বচ্ছ, সুন্দর, পবিত্রতম একটি জায়গায়, পবিত্রতম পরিবেশে দাঁড়িয়ে আমরা এখান থেকে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমরা পৃথিবীর যে যেখানে আছি, আল্লাহর বান্দা হিসেবে, আল্লাহর সাচ্চা বান্দা হিসেবে যাতে আমরা গড়ে উঠতে পারি, আমরা আমাদের যাতে কোনো ভুল ত্রুটি না হয়, আমরা যাতে আমাদেরকে শুদ্ধ করতে পারি, এখান থেকে তওবা করে আমরা আমাদের জায়গায় স্বস্থানে ফিরে যাব। আমরা যেন আবার নষ্ট হয়ে না যাই, আমরা যেন তওবার উপরে থাকি। আল্লাহ যেন আমাদেরকে সে অবস্থায় পৃথিবী থেকে বিদায় নেন এবং আমাদের দ্বারা যেন মানব জাতি, মুসলিমদের জন্য যেন কিছু করতে পারি, মানব জাতির জন্য উপকার করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, জ্ঞান দান করেন, এলেম দান করেন, আমল দান করেন, কথা কাজে গরমিল দূর করে দেন। হে আল্লাহ পাক পরওয়ারদিগার, তোমাকে সাক্ষী রেখে তোমার ঘরে দাঁড়িয়ে সারা পৃথিবীর মানুষকে তোমার সাথে শরিক করছি, তারাও আমাদের এই কথায় একমত হবে, লা শারিকা লাহুর উপর তারা আস্থাবান হবে। তোমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তারা তাদের শ্রদ্ধা এবং আতিউল্লাহ আতিউর রাসূলুল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম, এই কথার উপর যেন আমরা থাকতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান
আমিন, আমিন, আমিন। ধন্যবাদ জনাব আশরাফ ভাই। আশরাফ ভাই জাতীয় রাজস্ব বোর্ডের অবসরপ্রাপ্ত আয়কর কর্মকর্তা এবং তিনি একজন বিশিষ্ট লেখক, ইতিহাসবিদ।
তার লেখা অনেক বই বহুল পাঠক নন্দিত এবং এই কাবা ঘরের এই লাইব্রেরিতেও তার বই কিন্তু আছে। তো আশরাফ ভাইয়ের সাথে আজকে এই আল্লাহর ঘরের এই বায়তুল্লাহ শরীফের ছাদের উপরে আজকে আমরা মাগরিবের নামাজ পড়লাম। আর রাজিন শারাফি আমার ছেলে সাথে ছিল। তো আশরাফ ভাই যে কথাগুলো বলেছেন এগুলোই আমাদের মনের কথা, প্রাণের কথা।
আমরা এখন এসব
আমরা এশার নামাজ পড়েছি, মাগরিব পড়েছিলাম, আমরা নিচে পড়েছিলাম মাগরিবের নামাজ, আর এখন এশার নামাজ পড়ে আমরা আসলে দাঁড়িয়েছি, দুটি কথা বলছি আপনাদের সাথে। তো আশরাফ ভাই যেমনটি বলছিলেন যে এই যে কাবা ঘর, আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কিন্তু আল্লাহর নেক বান্দারা প্রদক্ষিণ করছেন, তাওয়াফ করছেন। একই দৃশ্য কিন্তু কাবা ঘরের ঠিক উপরে বাইতুল মামুরে ফেরেশতাগণও কিন্তু একইভাবে কাবা ঘরকে তোয়াফ করছেন প্রতিনিয়ত। আল্লাহু আকবার। এবং ঠিক তার উপরেই রয়েছে আরশে আজিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত করুন। আল্লাহর দ্বীন একটি, সেটি হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।
জীবন বিধান ইসলাম
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আপনারা ইসলামের মধ্যে আসুন। আমরা যারা ইসলামের মধ্যে আছি, আমরা যেন আল্লাহ যেমনটি বলেছেন যে উদখুলু ফিস-সিলমি কাফা, যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও।
ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শায়তান, যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন।
আমিন আমিন।
তো এই বায়তুল্লাহ শরীফ, এই কাবা ঘর, এই কাবা ঘরে দাঁড়িয়ে আবার আমাদের সকলের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, আল্লাহর ঘরে আমরা দাঁড়িয়ে আছি। আর রাজিন শারাফি আছে আমাদের সাথে। রাজিন শারাফি যদি আমাদেরকে একটু হামদ নাত বা কিছু একটা আমাদেরকে শোনায়, আমরা বেশ ভালো লাগবে আমাদের। রাজিন শারাফি।
হে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, বক্ষে আমার কাবার
ছবি আবার
বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল, শিরোপরি মোর খোদার আরশ, শিরোপরি মোর খোদার আরশ, গায়ে তারি গায়ে পথ ভুল, বক্ষে আমার কাবার ছবি চোখে
মোহাম্মদ রাসূল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।
লাইলি
প্রেমে মজনু পাগল, আমি পাগল, লা ইলাহা। লাইলি প্রেমে মজনু পাগল, আমি পাগল, লা ইলাহা।
প্রেমিক দরবেশ আমায় চেনে, প্রেমিক দরবেশ আমায় চেনে,
পরশিতে কই বাতুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল। শিরোপরি মোর খোদার আরশ, সেই তারি গান পথ বেভুল, বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রাসূল।